বাসার নিচে কয়েকটা পুদিনা গাছ লাগিয়েছিলাম, আর এই অল্প কয়েকটা পুদিনা গাছ থেকে কিন্তু এতগুলা গাছ হয়েছে আর নতুন নতুন অনেক পাতা ছেড়েছে মাশাআল্লাহ। আর আমার ব্যালকনিতে যে একটা ফুল ফুটেছে, এটা কি ফুল কেউ কি বলতে পারবে না? সকালে বিকালে দুবেলা করে পানি দিচ্ছি, কারণ যে রৌদ্র তাপ, তার জন্য গাছগুলো এতটা সবল আছে। তো এই গাছটা কিন্তু পাতা ছিল না, সব পাতা পড়ে গেছিলো মাশাআল্লাহ, অনেক পাতা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার কিচেনে কয়েক সেকেন্ডে একটা রিল শেয়ার করেছিলাম আর ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল। তো অনেক আপুরা কমেন্টে বলেছিল আপু আপনার কিচেন ট্যুরটা দেখতে চাই, ওই আপুদের জন্য আজকের ভিডিওটি। ফার্স্টে ঢুকে আমি এখানে একটা ময়লা ফেলার ডাস্টবিন রেখেছি, তারপর এখানে রেখেছি হচ্ছে রাইস কুকার, তারপর রেখেছি পানি গরম করার জগ, যেটা আমার সবসময় কাজে লাগে। আর এখানে রেখেছি হচ্ছে আমি ছুরি, খুন্তি, যেটা সবসময় কাজে লাগে, এক জায়গায় রেখে দিয়েছি। আর এখানে রেখেছি হচ্ছে সব ধরনের গুঁড়ো মশলা, কাচের এই বয়মগুলোতে সব মশলাগুলো রেখেছি। তারপর এখানে রেখেছি কেচি, আর এখানে আমি মাটির একটা এসে রেখেছি হচ্ছে চামচ, যেগুলো সবসময় প্রয়োজন হয়। আর এখানে এই কাচের বয়মগুলো রেখেছি হচ্ছে এলাচ, দারচিনি, তারপর পাঁচফোড়ন, কালিজিরা, জিরা, এগুলো আমি এখানে রেখেছি। তার পাশে রেখেছি একটা লবণের জার, আর হচ্ছে সয়াবিন তেল, আর একটা জার রেখেছি, সরিষার তেলের একটা জার রেখেছি। একদমই সিম্পলভাবে আমি আমার কিচেনটা সাজিয়েছি। আর পাশে আমি রেখেছি একটা গাছ, এটা পানির ভিতরে একটা পাতাবাহার গাছ রেখেছি। আর উপরের দিকে হচ্ছে চা, চিনি, কফি এই ধরনের আইটেমগুলো রেখেছি, এটা সবসময় কাজে লাগে না। আর এই যে আমার গ্যাসের চুলাটা, আর এখানে অনেক বড় একটা জানালা আছে। আর আমি এই যে উপরের দিকে একটা মানি প্লান্ট গাছ ঝুলিয়ে দিয়েছি, আর এটার জন্য কিন্তু আমার রান্নাঘরটা আরও সুন্দর লাগছে। আর এখানে যে সিন, আর এই পাশে আমি একটা লাল ঝুড়ি রেখেছি, এই ঝুড়িতে হচ্ছে ধোয়ার প্লেট টেলেট ধুয়ে আমি পানিটা ঝরিয়ে রাখি। তারপরে এই সাইডে রেখেছি প্লেট প্রেস রাখার জন্য একটা র্যাক, ব্লেন্ডার, টুকিটাকি জিনিস। আর উপরে যে সানসেটে রেখেছি, যেগুলো সবসময় প্রয়োজন হয়। আর এই সাইডে আছে ছোট্ট একটা টেবিল, তো ওর উপর আমি রেখেছি ফলের ঝুড়ি, আর পাশে রেখেছি কিছু গাছ, এটা পানিতে রেখেছি গাছটা। আর সাইডে একটা র্যাক আছে, এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন আর সামান্য কিছু সবজি রাখি। তো এই তো আমার সিম্পল একটা রান্নাঘর। আর এই যে ডাস্টবিনে কিন্তু আমি কাটাকুটি জিনিসগুলো রাখি, এগুলো কিন্তু আমি পরে গাছের জন্য ব্যবহার করি। তো কেমন লেগেছে আমার সিম্পল কিচেন ঘরটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এই যে সিলিন্ডারের পাশে আমি কিন্তু একটা ঝুড়ি রেখেছি, এগুলো হচ্ছে পলি ধরনের যেগুলো ডাস্টগুলো এখানে আমি রাখি। তো এই তো আমার সিম্পল রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।